আমার রাফি সকালবেলা ঘুমে থেকে উঠেই আচার খাওয়া শুরু করছে। আচারটা কেটা দিছে তোমারে?
জানি না।
তুমি জানো না কেটা আচার দিছে?
না না।
নাচবি নে? নাজুর মা। আম্মা আম্মা বেদ্যপ, কত বড় বেদ্যপ হয়ে গেছে দেখছো আমার পোলাটা, সেই বেদ্যপ। ওকে কি করবো বলো? হ্যাঁ, এই আচারগুলি বলে সিলেট থেকে আনছে, তো ওইগুলি ওরে দিছে, ওই খাইতেছে।
বানাই দিবি তো।
আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলা ঘুমের থেকে উঠছি, উঠা ফ্রেশ ট্রেশ হইলাম, এখনও নাস্তা করি নাই, নাস্তা করব। তো আগে ফ্রেশটা হয়ে নিলাম, তো নাস্তাটা করব। তো আজকে নাস্তা হলো পায়েস। কালকে রাত্রে পায়েস রান্না করে রাখছি, ওই পায়েসটা খাবো, ঠিক আছে? খাইয়া একটু এক জায়গায় যাবো, ঠিক আছে? তো ওই জায়গা থেকে আইসা দুপুরে রান্না বাড়া করবো। আর দেখো এই যে আজকে সকালটা এভাবে দেখানো যাইতেছে না, ক্যামেরা ঘুরে তোমাদের সাথে সকালটা শেয়ার করবো না, ঠিক আছে? তো সকালটা আমার অনেক ভালো লাগতেছে। তো সকাল বলতে এখন সকাল না, আজকে গেলাম দশটা বেজে গেছে এই সময়তে সকালটা, ঠিক আছে? কালকে রাত্রে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে। আর এখানে না দেশে যখন থাকছি শীতে যখন একটু কাঁপছি, এখানে না সেই শীতটা নাই না নারায়ণগঞ্জের দিকে, মানে গরম লাগে রাত্রেবেলা। কম্বল যদি গায়ে দেই গরমে থাকলে পাগলা হয়ে যায়, ফ্যান ছাড়তে লাগে। আর এই যে সকাল এখন আজকে সকালটা মানে বাইরে তো যাই নাই, রুমের ভিতরে থাকলে গরম লাগতেছে, বাইরে গেলে ঠান্ডা লাগতেছে। ঠান্ডাটা কিসের জন্য লাগতেছে আমি দেখাইতেছি তোমাদের। এখনও দশটা বাজে, মানে টাউনের দিকে, টাউনের দিকে দশটা বাজে তো রোদ উঠে যাওয়ার কথা, তো এখনও রোদ ওঠে নেই। তো নাস্তা নাস্তা খাইয়া রেডি হয়ে গিয়ে আর একটু বাইরের সাইডটা তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি, ঠিক আছে? এই দেখো সকালটা, ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করি। এখন মনে হইতেছে যে দশটা বাজে, দশটা বাজে, দেখো তো দেখি আমি তোমাদের সাথে একটু সকালটা শেয়ার করলাম। আমার কাছে আজকে সকালটা অনেক ভালো লাগতেছে, অনুভূতিটাই অন্যরকম, ঠিক আছে? তো কি বলবো আর কোনো কিছু বলার নেই। তো চলো নাস্তা নাস্তা খাই গা। এই যে আমার পায়েস, এখন পায়েস গেলে আমি চামচ দিয়ে খাবো না, একটা আনা খেয়ে ফেলবো, এটা তোমাদের সাথে শেয়ার করবো, বুঝছো? হুম, আমি একদম পাতলা করে রান্না করছি, ঘন করি নাই আর। হুম হুম তোমরা বলতে পারো যে চামিচ দিয়ে খান না, কি মগা মগা কাম কাজ করে। আমি চামিচ দিয়ে খাই না, এখন খাওয়ার মতো টাইম নেই, যেহেতু এক জায়গায় যাবো, এটা এভাবেই খাই ফেলবো তাড়াতাড়ি।
তো এই যে আমি আর আমার ছেলে যাইতেছি, তো ছেলে থাকবো আমার বোনের বাসায়, তারপরে আমি আর আমার বড় বোন যাম, দুই বোনে মিলা যাম, ওরা বাসায় খেলাধুলা করবো। আমি আমার বোনের বাসায় আইছি, এই বাসার থেকে বড় বোনের নিয়ে যাবো। বড় বোন আইছে, এই বাসায় এসে বসে রয়েছে, আর শরীর ভালো না, একটু ডাক্তারও দেখান লাগবো, দেখি নিয়ে যাই। তোমাদের সাথে তো শেয়ার না করলে তো। আল্লাহ, দুজন হইয়া রইছ, আমি যে কইয়া দিয়েছি যে রেডি হইয়া থাকো।
আপনি কবে আইবেন?
হ্যাঁ, আমি পানি দিতে আমি কইছি না পাঁচটা বাজে যাবো। ওঠো আয়,
বড় ফুলে যা।
তুই আয়, একদম মেলা দিয়া ঘুরামো, আয় মেলা দিয়া ঘুরামো, চলো।
নাই রে, টাহা নাই, টাহা নাই।
খালি আমরা আমরা কোনো মহিলা বেটা মানুষ আনছিস না।
হ্যাঁ।